বন্ধুরা বন্ধুরা পৌষ পার্বণ তো লেগেই গেছে, আর আজকে পিঠে বানাবো। তো আজকে আমি একটা পিঠে বানাবো যেটা আমি প্রথমবার ট্রাই করব। সব পিঠে আমি বানাতে পারি, শুধু এই পিঠেটা আমি কোনোদিন বানাতে পারি না। যতবার বানাই গোলাটা আমাকে ফেলে দিতে হয়, কোনোদিন ঠিকঠাক হয় না। তো আজকেও গোলাটা গুলবো, দেখি হয় কিনা। চলো, তো কি নিচ্ছি দেখো, তার জন্য এখানে আমি প্রথমবার তো অল্প করেই বানাবো। এক বাটি চালের গুঁড়ো নিলাম, আচ্ছা, আর হাফ বাটি সুজি দিলাম, আর এর পরিমাপে হচ্ছে যে দেড় বাটি ময়দা দিতে হবে। অল্প পরিমাণে নুন, আর দেব খেজুর গুড়। যে যেমন মিষ্টি খাবে সেই রকম গুড় দিতে হবে। তো এটা আমি এবার হাতে করে ভালো করে মাখবো। আর এখানে এই ব্যাটারটা আমি দুধ দিয়ে মেখে নেব। তো দেখো বন্ধুরা, আমার এইরকম হয়েছে ব্যাটারটা। এটাকে আমি পনেরো মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর সুজি যেহেতু আছে একটু ফুলবে তো, তো তখন আবার একটুখানি আমি গুলে নেব। এখন এটা রেস্টে রেখে দিই পনেরো মিনিট। কুড়ি মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখেছি যে আমার এটা একটু ফুলে গিয়েছিল। তো আমি দুধ দিয়ে না আবার পাতলা করে নিয়েছি। খুব পাতলা করলে আবার হবে না, ছড়িয়ে যাবে। আর আমি কিন্তু পরিমাপটা খুবই কম করেছি, কেননা আমি প্রথমবার বানাচ্ছি। যদি বাই চান্স না হয় আমার তো ব্যাটারটা সবটাই ফেলা যাবে, তো সেই জন্য আমি কিন্তু পরিমাপটা কম করেছি। আর এখানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তো চলো আমি এখন আমার আরাধ্যা দেবতাকে ডেকে প্রথমটা দেব, দেখবো যে হয় কি না। তাই একবারে ছোট্ট করে আমি অল্প করে দিয়ে দেখব। খুব ভয়ে ভয়ে দিচ্ছি, যদি ছড়িয়ে যায় তো আমার জিনিসটাই খারাপ হয়ে যাবে। দেখা যাক কেমন হয়। ই তারা, এই তলা লেগে যাচ্ছে যে, কিন্তু ফুলেছে, ফুলেছে, কিন্তু আমার তলা লেগে গেছে। ফুটবলের মতন কিন্তু ফুলেছে আমার, কিন্তু গুড়ের জন্য কি তলাটা লেগে যাচ্ছিল কি জানি। ই হেভি হয়েছে প্রথমবার, এ দারুণ হয়েছে কিন্তু।
এই দেখো আমার গুড় পিঠে প্রথমবার আমি বানালাম, হেভি হয়েছে, ভালো ফুলেছে। আমি ভয় ভয়ে ছিলাম যে ব্যাটারটা আমার নষ্ট হয় কি না, না পেরেছি আমি। চেষ্টা করলে সবকিছুই পারা যায়। চেষ্টা করেছিলাম আগে, আসলে পরিমাপটা তখন ঠিক জানতাম না। তো এখন এই ইন্টারনেটের দুনিয়ায় সবকিছু দেখেই কিন্তু শেখা যায়। পরিমাপগুলো আমি দেখেছি একটা ভিডিওতে, সেই পরিমাপে আমি কিন্তু সব দিয়েছি। না, দারুণ হয়েছে। বাবাকে আবার ডেকে দেখাই, ঠিক আছে? বাবা দেখে যা।
হয়ে গেল নাকি?
ও ভালো হয়েছে, দেখে যাও। এ দেখো,
হুম, ভালো।
হ্যাঁ একদম দেখো ছড়াইনি কিন্তু তেলটা, কিন্তু কেমন স্টিমটা কেমন দিয়ে করতে বুঝতে পারছি না।
না।
কমিয়ে কমিয়ে দিলাম, ভেতরটা আবার কাঁচা থাকবে কি না। তো দেখো বন্ধুরা, গুড় পিঠেগুলো তো হয়ে গেছে। আর প্রথমবার করেছি, খুব একটা খারাপ হয়েছে এমন নয়, কিন্তু এগুলো যে কেন জালি জালি হয়েছে ঠিক বুঝতে পারছি না। এগুলো খুব ভালো হয়েছে, এটা প্রথম খোলা, তো এগুলো একটু ভালো হয়েছে, এগুলো একটু ছড়িয়ে গেছে। তো প্রথমবার করেছি, খুব একটা খারাপ হয়নি। তো খেতে দারুণ হয়েছে, আমি বাবা সোনাই সবাই খেয়েই দেখেছি যে খুব ভালো হয়েছে। তো আমি প্রথমবার বানিয়েছি গুড় পিঠে, খুব ভালো হয়েছে কিন্তু।